যেই উদ্ভূত পরিস্থিতি তৈরি করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, এর পাশাপাশি Bangladesh এর জনগণের একটা বড় অংশ ভারতের সাথে যে দ্বন্দ্বে লিপ্ত হয়েছে, সেখানে অনেক কিছু ডাইমেনশন আকারে ভারতের জন্য ধরেন একটা উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রথমত Bangladesh এর জনগণের সাথে ভারতের জনগণের সম্পর্ক নষ্ট হচ্ছে। এর পাশাপাশি ভারতের বিকল্প হিসাবে Bangladesh অনেক দিকে মুভমেন্ট করছে। এর পাশাপাশি তিপ্পান্ন বছরের ইতিহাস ভেঙে পাকিস্তানের সাথে এই প্রথমবারের মতন আমরা দেখলাম যে আপনার জাহাজের মাধ্যমে নৌরুট ব্যবহার করে Bangladesh পণ্য আনছে। আবার এই পণ্যের কন্টেনারে কি আছে তা নিয়ে ভারতীয় উদ্বেগ। এর মাঝখানে মরার উপর খরার ঘা, পাকিস্তান এবং Bangladesh এর মধ্যে ফ্লাইট চালুর কিন্তু ঘোষণা আসছে। আবার সার্ককে উজ্জীবিত করার জন্য পাকিস্তানের সাথে Bangladesh এর কিছু ইস্যুগত ঝামেলা আছে, সেগুলোকেও সমাধানের দিকে হাঁটছে ডক্টর ইউনূস সরকার। আর এই যখন পরিস্থিতি, স্বাভাবিকভাবে প্রতিবেশী রাষ্ট্র হিসাবে বলুন, নিজেদের নিরাপত্তার খাতিরে বলুন, সেভেন সিস্টার্সকে শান্ত রাখার কথা বলুন, সবকিছু মিলিয়ে Bangladesh ইস্যুতে এবার একটু নড়েচড়ে বসেছে ভারতের সরকার। গতকালকে আপনার বিক্রম মিশ্রি, মানে ভারতের পররাষ্ট্র সচিব যিনি Bangladesh এ এসেছিলেন, ভারত ফিরে গিয়ে তিনি একের পর এক বক্তব্য দিচ্ছেন, যেগুলাতে এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য অনেকটা নেগেটিভ অবস্থান কিন্তু ভারত তৈরি করছে। এটা আওয়ামী লীগের জন্য আসলে নেগেটিভ হচ্ছে। আমাদের সরকারের কাছ থেকে একটা বক্তব্য ছিল যে শেখ হাসিনা তিনি ভারতে বসে যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলো তিনি কিভাবে দিচ্ছেন, যেহেতু তিনি ভারত সরকারের প্রোটেকশনে আছেন, আর যেহেতু ভারত এবং Bangladesh এর মধ্যে বন্দি বিনিময় চুক্তি একটা ইস্যু আছে, তো সেই ক্ষেত্রে ভারতে থাকা অবস্থায় Bangladesh রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চাইলে রাষ্ট্র হিসাবে ভারত সেই ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছে। তখন ভারতের একটা খোলামেলা বক্তব্য ছিল যে শেখ হাসিনার এমন বক্তব্যকে ভারত সমর্থন করে না, তো তাহলে তিনি বক্তব্য দিচ্ছেন কিভাবে? তারপরে দিয়েছে চাঞ্চল্যকর তথ্য যে তিনি আপনার প্রাইভেট কমিউনিকেশন ডিভাইস ব্যবহার করে পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে অবস্থিত আওয়ামী লীগের নেতাকর্মী, Bangladesh এ আওয়ামী লীগের নেতাকর্মী, তাদের সাথে তিনি যোগাযোগটা সমন্বয় করছেন, যেটা সরকারি কোনো চ্যানেল ব্যবহার করে নয়। যেমন আমরা জানি বা যে কোনো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন সেই রাষ্ট্রে থাকেন, লাইক এম্বাসি অথবা রাজকীয় মেহমান বা অতিথি হিসাবে থাকেন, তখন তাদের জন্য সেই দেশের সরকার কর্তৃক বিশেষ কিছু নাম্বার ব্যবহারের অনুমতি থাকে। তো এখন সম্ভবত Bangladesh এর পক্ষ থেকে এটা জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনাদের প্রটেস্টের মধ্যে আছে, আপনাদের সুযোগ সুবিধার মধ্যে আছে, তাহলে কিভাবে তিনি করছেন, আর আপনারা যদি এটা করতেই দেন তাহলে Bangladesh ভারতের সাথে সম্পর্কের দিক থেকে আরো তলানি যাবে, প্রতিবেশী সম্পর্কগুলো নষ্ট হবে, এরকম হয়তো কিছু ছিল। তো নিজেদের পিঠ বাঁচানোর জন্য হোক, পাকিস্তানকে দূরে ফেলানোর জন্য হোক, অথবা আভ্যন্তরীণ সম্পর্কটাকে এবার রাজনৈতিক দল থেকে সরিয়ে জনগণ টু জনগণ করার পক্ষে হোক, ভারত কিন্তু একটু ডিফারেন্ট অবস্থান নিচ্ছে। বিক্রম মিশ্রি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যে ভারত Bangladesh এর জনগণের সাথে বন্ধুত্ব করতে চায়, সম্পর্কটা হবে জনগণের সাথে, কোনো রাজনৈতিক দলের সাথে না। এখন বিক্রম মিস্ত্রির এই যে Bangladesh এ আসা, এমনকি আসার পরে তিনি ভারতে গিয়ে ভারতের মিডিয়ার মধ্যে একের পর এক বক্তব্য দিচ্ছেন, এতে ভারতের সাথে যেন Bangladesh এর দ্বিপাক্ষিক সম্পর্কগুলোর অবনতি না ঘটে সেটার জন্যই সম্ভবত তারা খুব হার্ড লাইনে যাচ্ছেন। আর এমনটাই যদি হয় তাহলে কিন্তু আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা ভারতে পলায়নরত আছেন অথবা ভারতে আশ্রয় নিয়েছেন তাদের জন্য কিন্তু কিছুটা ঝামেলার কারণ হবে। শেখ হাসিনাকে ভারত ফেরত দিক আর না দিক, কিন্তু Bangladesh থেকে পলাতক অনেক এমপি, মন্ত্রী বা বিভিন্ন সারির নেতা যারা আছেন বা সরকারি বেসরকারি বিভিন্ন কর্মকর্তারা আছেন, তাদেরকে কিন্তু ভারত সরকার গ্রেপ্তার করে Bangladesh এ পাঠিয়ে দেবে। এখন হঠাৎ করে কেন শেখ হাসিনার এই গোপন তথ্যগুলো তারা ফাঁস করছেন, যে একদম বলে দিচ্ছেন যে তিনি ভিপিএন ইউজ করতেছেন, মানে প্রাইভেট কমিউনিকেশন ডিভাইস ইউজ করতেছেন, যেটার ব্যাপারে ভারত রাষ্ট্র কোনোভাবে দায়ী না, তারা এই ধরনের অনুমতি দেও না এবং ওনারা এই ধরনের বক্তব্যকে সমর্থনও করে না। মানে এই বক্তব্যগুলো কোথাও না কোথাও এতদিন যাবৎ যে একটা ইস্যু ছিল যে ভারত আওয়ামী লীগকে বা শেখ পরিবারকে সমর্থন করে, সেখান থেকে কিছুটা সরে আসারই বিষয় দেখলাম। তবে হতে পারে ইন্টারনাল ইস্যু, হয়তো অন্য কিছু ভেতরে ভেতরে আরো থাকতে পারে, আওয়ামী লীগকে প্রটেস্ট করছে বা শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য তারা পরিকল্পনা করছেন। এখন সেটা আভ্যন্তরীণ ইস্যু বা আভ্যন্তরীণ ব্যাপার, মুখে যা বলছে আমরা সেটার দিকে গেলে এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য একটা নেগেটিভ সময় তৈরি হচ্ছে। দেখা যাক কি হয়। ভালো থাকুন।